Hi, welcome to e-filing. এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে ডাক আপলোড করা যায়। ডাক আপনারা নিশ্চয়ই জানেন যে দুই ধরনের ডাক হয়ে থাকে, একটা হলো নাগরিক ডাক, একটা হলো আপনার দাপ্তরিক ডাক। তো আমি বেসিক্যালি এইখানে আপনাদের দেখাবো দাপ্তরিক ডাক। তাহলে আমি প্রথমে লগ ইন করি, লগ ইন করতেছি। লগ ইন করার পরে যেহেতু ডাক নিয়ে কাজ করবো, ওই জন্য আমার এখানে দেখেন এই যে ডাক অলরেডি সিলেক্ট করা আছে, ফলে আমার আর এখানে কিছু ক্লিক করার নাই। আমি সরাসরি এখানে দাপ্তরিক ডাক এই সাব মেনুতে ক্লিক করব। দেন যে সাব মেনু আসবে সেখানে এই যে এখানে ডাক আপলোড, এই লিঙ্কে ক্লিক করতে হবে। আমি এই লিঙ্কে ক্লিক করলাম। এরপর এখানে দেখুন কয়েকটা তথ্য দেওয়া আছে, যেমন প্রথমে প্রেরক, তারপর ডাকের বিবরণ, এরপরে আছে মূল প্রাপক। তো প্রেরক এখান থেকে বাছাই করতে হলে আমার যে চিঠিটা আমি দিব সেটা আমি আপনাদের দেখাই। এই চিঠিটা আসছে, প্রেরক আসছে মোহাম্মদ আব্দুর রাজ্জাক উপসচিব। এটা চিঠিটা আসছে আইন 2 অধিশাখা থেকে। তো সে তার মানে আমার এখান থেকে অফিস বাছাই, এখান এটা হবে ভূমি মন্ত্রণালয়। আমি ভূমি লিখলাম, ভূমি মন্ত্রণালয় চলে আসলো। এরপরে এখান থেকে মন্ত্রণালয়, তারপরে ভূমি মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, এখান থেকে হবে আইন, আইন 2, এখান থেকে উপসচিব, এই যে আব্দুর রাজ্জাক চলে আসছে এখানে। তার মানে আমার বাছাই করা ঠিক আছে। এরপরে আমি এখান থেকে ডাকের বিবরণ, ডাকে কি আছে দেখে নিই। ডাকে এখানে কি চাইছে, স্মারক নাম্বার, আমার স্মারক নাম্বারটা এটা। তারপর হলো বিষয়টা দিতে হবে, বিষয়টা এটা। এরপরে বাকি কাজগুলো আমি দিই। তো আমার স্মারক আর বিষয়টা দেওয়ার জন্য আমি এটা আলাদা একটা নোটপ্যাডে লিখে রাখি। স্মারক নাম্বার হলো 31.00। তাহলে আমি এখান একটা নোটপ্যাডে আমার ওই স্মারক নম্বরটা লিখলাম, স্মারক নম্বর লিখলাম। এরপর বিষয়টা আমি যেটা লিখছি নোটপ্যাডে লিখে রাখছি, এটা জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিব। প্রেরণের তারিখ সে পাঠিয়েছে 24 তারিখ, আমি 24 তারিখ দিয়ে এখান থেকে 24/1।
24/1 সরাসরি দিছে, গোপনীয়তা কিছু নেই, আমি কিছু সিলেক্ট করতেছি না, অগ্রাধিকার নেই। এখন আমি যাকে পাঠাবো, দেখেন এখানে কাকে পাঠাবো তার কোনো তথ্যই এখানে দেওয়া নেই। ফলে আমার এই যে প্লাস বাটনে ক্লিক করে আমার সিল বানাতে হবে। আমি এখানে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমি পাঠাবো অতিরিক্ত সচিব উন্নয়ন, এই অতিরিক্ত সচিব উন্নয়ন, এখান থেকে আমি তাকে মার্ক করে দিলাম যে অতিরিক্ত সচিব উন্নয়ন, এটা দিলাম। এরপরে সিল সংরক্ষণ এখানে ক্লিক করব, ক্লিক করলাম, এই যে চলে আসলো। আমি একটা অনুলিপি দিই, উপপ্রধান স্যারকে একটা অনুলিপি দেব। তো আমি এখান থেকে উপপ্রধান এটা খুঁজে বের করি, এখান থেকে উপপ্রধান সিল সংরক্ষণ, আমি স্যারকে মূল প্রাপক দিছি আর উপপ্রধান স্যারকে দিছি অনুলিপি। বা ফাইলটা সংযুক্ত করার জন্য আমার এই ফাইল সংযুক্ত করুন এই বাটনে ক্লিক করতে হবে। ফাইলটা আমার যেখানে আছে সেটা দেখিয়ে দিতে হবে। ফাইলটা আমার এখানে, এই জন্য আমি ইউআরএলটা কপি করলাম, কপি করে এখানে জাস্ট পেস্ট করে এন্টার দেব। আমাকে লোকেশনে নিয়ে গেল। এখান থেকে আমি NID 18 এটা জাস্ট ডাবল ক্লিক করলে অথবা ক্লিক করে ওপেন করলে ফাইলটা যুক্ত হয়ে গেল। এরপরে আমি একবারে সংরক্ষণ ও প্রেরণ দিয়ে দেবো। যদি শুধু সংরক্ষণ করি তাহলে এটা আমার খসড়া তালিকা রয়ে যাবে, সেগুলো আমি এই তালিকায় গিয়ে দেখতে পাবো। আমি একবারে যেহেতু কনফার্ম আমি দিয়ে দিচ্ছি সংরক্ষণ ও প্রেরণ, এই সংরক্ষণ করলাম। সংরক্ষণ করার পরে আমাকে মেসেজ দিছে যে ডাক সংরক্ষণ এবং প্রেরণ করা হয়েছে এবং আমাকে একটা মেসেজ আপনার আবেদনের নাম্বার দিয়েছে, বিষয় টিষয় সমস্ত দিয়ে দিয়েছে আর কি। তো এইভাবে আপনি এক বা একাধিক ডাক আপলোড করতে পারেন। Thank you for watching the video.